কথা মনে আছে, সেদিন পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল ছয় বলে বাইশ রান। তখন ব্যাটিং করতেছিলেন নাসুম আহমেদ। তারপরে পাকিস্তানি বোলার তার ওভারের প্রথম বল করলে সেই বলটি নাসুম আহমেদ আলতো করে ঠেকিয়ে চার রান আদায় করে নেয়। পাকিস্তানি বোলার তার ওভারের দ্বিতীয়তম বল করলে সেই বলটি নাসুম আহমেদ ছক্কা মারতে চাইলে ক্যাচ উঠে যায় এবং সেই ক্যাচটি দুর্দান্তভাবে ধরে নেয় পাকিস্তানি প্লেয়ার। তখন বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে জয়ের জন্য প্রয়োজন ছিল চার বলে আঠারো রান। নতুন ব্যাটসম্যান হিসেবে ব্যাটিং করতে আসেন শরীফুল ইসলাম। তারপরে পাকিস্তানি বোলার তার ওভারে তৃতীয়তম বল করলে সেই বলটি শরীফুল ইসলাম স্ট্রেটের দিকে খেলে ছয় রান আদায় করে নেয়। তারপরে পাকিস্তানি বোলার তার ওভারে চতুর্থতম বল করলে সেই বলটি শরীফুল ইসলাম ডিফেন্স করে একটা রান সিঙ্গেল নেয়। আর অপর প্রান্তে ব্যাটিং করতে যায় মোহাম্মদ সাইফুদ্দিন। তখন বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল দুই বলে এগারো রান। তারপরে পাকিস্তানি বোলার তার ওভারে পঞ্চমতম বল করলে সেই বলটি মোহাম্মদ সাইফুদ্দিন অসাধারণ একটি শটের মাধ্যমে ছয় রান আদায় করে নেয়। শেষ বলে যখন পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল এক বলে পাঁচ রান, তখন পাকিস্তানি বোলার বল করলে সেই বলটি স্ট্রেট ড্রাইভ শটের মাধ্যমে ছয় রান আদায় করে নেয় মোহাম্মদ সাইফুদ্দিন। এদিন বাংলাদেশ ক্রিকেট টিম পাকিস্তানের বিপক্ষে নাটকীয় জয় পেয়েছিল।